বুঝতে পারছি।
কি চাই
আগে মহাশয় হচ্ছেন দেশহিতৈষী।
তা তো সকলেই জানে, কিন্তু আসল ব্যাপারটা কি?
আপনি সাধারণ হিতের জন্য প্রাণপণ
করে ওকালতি ব্যবসা চালাচ্ছি, তাও কারো অবিদিত নেই, কিন্তু তোমার বক্তব্যটা কি শুনি?
আগে বক্তব্য বেশি নেই,
তবে শীঘ্র শীঘ্র সেরে ফেলো না।
একটু বিবেচনা করে দেখলে আপনাকে স্বীকার করতেই হবে যে গানাত পরতরং নহি।
বাপু, বিবেচনা এবং স্বীকার করার পূর্বে যে কথাটা বললে ওটার বাংলা করা আবশ্যক, বা বাংলা করে বলো।
আগে বাংলাটা ঠিক জানি নে, তবে মর্ম হচ্ছে এই, গান জিনিসটা শুনতে বড় ভালো লাগে।
সবার ভালো লাগে না।
হ্যাঁ, গান যার ভালো লাগে না সে হচ্ছে,
হ্যাঁ, উকিল শ্রীযুক্ত দুকড়ি দত্ত।
আগে অমন কথা বলবেন না।
তবে কি মিথ্যে কথা বলবো?
ওই আর্যাবর্তে, বুঝেছেন, ওই আর্যাবর্তে ভরতমুনি হচ্ছেন গানের প্রথম।
হ্যাঁ, ভরতমুনির নামে যদি কোনো মকদ্দমা থাকে তো বলো, নইলে বক্তৃতা বন্ধ করো।
অনেক কথা বলবার ছিল,
অনেক কথা শুনবার সময় নেই, বলো।
তবে সংক্ষেপে বলি।
এই মহানগরীতে গানোন্নতি বিধায়িনী নামে এক সভা স্থাপন করা গেছে, তাতে মহাশয়কে আগে না, আগে তাও না।
বক্তৃতা দিতে হবে, সভাপতি হতে হবে, তবে কি করতে হবে? শোনো, গান গাওয়া এবং গান শোনা এ দুটোর কোনোটাই আমার দ্বারা কখনো হয়নি আর হবেও না, তা আমি আগে থাকতে বলে রাখছি।
আরে মশাই, ও দুটোর কোনোটাই আপনাকে করতে হবে না, কেবল কিঞ্চিত চাঁদা।
চাঁদা? তুমি তো সহজ লোক নয় হে বাবু, ভালো মানুষের মতো মুখ কাচুমাচু করে এলে। আমি বলি যে কি মকদ্দমার ফ্যাসাদে পড়েছে। এই বেরো, বেরো বলছি, চাঁদার কথা নিয়ে বেরো, এলে ট্রেসপাসের দাবিতে পুলিশকে আনবো। হ্যাঁ,
চাইলুম চাঁদা, পেলুম অর্ধচন্দ্র, গলা ধাক্কা। ঠিক আছে, আমিও কাঙালি চরণ, তোমাকে কিভাবে জব্দ করতে হয় সেটা আমি ভালোই জানি।
এ তো বড় মজাই হলো। এ কাঙালি চরণ বলে কে একজন লোক ইংরেজি বাংলা খবরের কাগজে লিখেছে যে আমি তাদের গানোন্নতি বিধায়িনী সভায় পাঁচ হাজার টাকা দান করেছি। আরে দান চুলোয় যাক, গলা ধাক্কা দিতে বাকি রেখেছি। মাঝের থেকে, হ্যাঁ মাঝের থেকে আমার নাম রটে গেল। এতে আমার ব্যবসার পক্ষে ভারী সুবিধে, এই তাদেরও সুবিধে। লোকে মনে করবে যখন পাঁচ হাজার টাকা দান করেছে তখন মস্ত বড় সভা, পাঁচ জায়গা থেকে ভারী ভারী চাঁদা আদায় হবে। যাই হোক, আমার যথেষ্টই হবে।
মশাই, ওদের গান উন্নতি সবাই পাঁচ হাজার টাকা দান করলেন।
হ্যাঁ, কে বললো করেছি? আর যদি করেই থাকি তা তো গোলের আবশ্যক কি?
আহা হা, কি বিনয়, কি বিনয়! নগদ পাঁচ হাজার টাকা দান করে লুকোবার চেষ্টা সাধারণ লোকের কাজ নয়। বাবু, নিচের ঘরে বিস্তর লোক জমা হয়েছে।
দেখেছো, একদিনেই আমার পসার বেড়ে গেছে। ওরে যা যা, এক এক করে নিয়ে আয়। জয় মা, জয় মা।
আগে আমি যাই বাবু, যাই।
তিন চার কিন্তু ভালো।
আসুন আসুন, বসুন বসুন বসুন। মশাই তামাক ইচ্ছে করুন। ওরে ওরে পান দিয়ে যা।
আহা, কি অমায়িক প্রকৃতি! এর কাছে কামনা সিদ্ধি হবে না তো কার কাছে হবে?
তা মহাশয়ের কি অভিপ্রায় আগমন?
আগে আপনার বদান্যতা বেশ বিখ্যাত।
ওসব গুজবের কথা শোনেন কেন?
কি বিনয়, কি বিনয়! কেবল মশাইয়ের নামই শুনেছিলুম, আর চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন হলো।
এখন আসল কথাটা যে পারলে হয়। এই বাইরে বিস্তর লোক বসে আছে। তা মহাশয়ের কি আবশ্যক?
আগে দেশের উন্নতির উদ্দেশ্যে হৃদয়ে
আগে সে কথা বলাই বাহুল্য।
তা ঠিক, তবে মশাইয়ের মতো মহানুভব ব্যক্তি যারা ভারত ভূমির
ইয়ে সমস্ত মানছি মশাই, অতএব অংশটুকু ছেড়ে দিন, ভাষার কথা আরম্ভ করুন।
আসলে বিনয়ী লোকের স্বভাবই এই যে নিজের গুণানুবাদ।
রক্ষে করুন মশাই, রক্ষে করুন, আসল কথাটা বলুন।
আসল কথা কি জানেন, দিনে দিনে আমাদের দেশ অধোগতি প্রাপ্ত হচ্ছে।
হুম, সে কেবলমাত্র কথা সংক্ষেপ করতে না জানার দরুন।
আমাদের স্বর্ণ শস্য শালিনী পুণ্যভূমি ভারতবর্ষ দারিদ্র্যের অন্ধকূপে
বলে যান, বলে যান।
দারিদ্র্যের অন্ধকূপে দিনে দিনে নিমজ্জমানা।
ইয়ে মশাই, আপনার কথা আমি কিছু বুঝতে পারছি না।
তাহলে আপনাকে প্রকৃত ব্যাপারটা বলি, ইংরেজরা লুট করছে,
হ্যাঁ সেই নয়, বলুন বলুন। এ তো বেশ কথা, প্রমাণ সংগ্রহ করুন, ম্যাজিস্ট্রেটের কোর্টে মামলা রুজু করি,
ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটও লুটছে, ডিস্ট্রিক্ট জজ, ওরে বাবা, সে তো ডাকাত।
তাহলে ডিস্ট্রিক্ট জজের আদালত। ইয়ে মশাই, আমি কিছু বুঝতে পারছি না।
আমি বলছি দেশের টাকা বিদেশে চালান যাচ্ছে, তাই একটা সভা।
হ্যাঁ, এ তো বড় দুঃখের বিষয়। সভা? কিসের সভা?
এই দেখুন না খাতা, কিঞ্চিত চাঁদা।
খাতা, চাঁদা। কি চাই, কি চাই?
মহাশয়ের দেশ বিখ্যাত বদান্যতা,
ও ওসব হয়ে গেছে, ওসব হয়ে গেছে। এই নতুন কিছু থাকে তো বলুন।
দেশ হিতৈষিতা,
আ মলো, এই তো সেই একই কথা বলে।
স্বদেশের সদানুষ্ঠানে আপনার সদানুরাগ,
এ তো বিষম দেয় দেখি। আরে মশাই খুলে বলুন।
একটা সভা।
আবার সভা?
এই এই দেখুন না খাতা,
খাতা? কিসের খাতা?
চাঁদা দেয়, কিঞ্চিত চাঁদা।
এই এই বলছি, চাঁদা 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 ভালো লাগে না।
লিটন স্যার কি স্ক্রিপ্ট মুখস্থ নেই? ব্যাংকিং স্যার সব কিছু।
দেখো বাবু, আমার দেশ হিতৈষিতা, বদান্যতা, বিনয় ওই সমস্ত হয়ে গেছে, তারপর থেকে শুরু করো।
আপনার সার্বভৌমিকতা, সার্বজনীনতা, উদারতা।
ও বাঁচা গেল, এই কিছু নতুন থাকছে বটে।
স্যার এটা ইংলিশে বলুন।
কিন্তু বাবু ওগুলো থাক, ভাষার কথা আরম্ভ করো।
আমাদের আমাদের একটা লাইব্রেরি।
লাইব্রেরি?
আগে হ্যাঁ।
সভা নয় তো?
না, আগে না, সভা নয়।
বাঁচা গেল, লাইব্রেরি অতি উত্তম। কিন্তু তারপরে বলে যান।
এই দেখুন না প্রসপেক্টাস।
ওই দেখি দেখি, ইয়ে খাতা নেই তো?
আগে না, খাতা নয়, ছাপানো কাগজ,
কই? হ্যাঁ, তারপরে
কিঞ্চিত কিঞ্চিত চাঁদা।
চাঁদা।
হ্যাঁ।
এই বেড়ে মা দেখা তো বাড়াও। ওরে ওরে পুলিশ ম্যান, বাড়িতে ডাকাত পড়েছে রে।
মানা।
দুকড়ি, ও দুকড়ি, বাড়িতে আছো?
আরে আরে এসো এসো, বসো হরশঙ্কর বসো। তোমার সাথে সেই কলেজে দেখা, তারপর তো তোমার সাথে কোনো দেখাই হয়নি। বল বলো, শুনে কানটা জুড়ো।
তোমার সঙ্গে সুখ দুঃখের অনেক কথা আছে ভাই, সেসব কথা পরে হবে, আগে একটা কাজের কথা বলে নি।
হ্যাঁ সেই ভালো, বলো। অনেকক্ষণ কোনো কাজের কথা শুনেনি, শুনে কানটা জুড়ো। ও কি বেড়ালো যে খাতা যে
আমাদের পাড়ার ছেলেরা মিলে একটা সভা, সবাই বটে, তার জন্য কিছু চাঁদা
সভা, চাঁদা। দেখো তোমার সাথে তোমার সাথে আমার বহুকালের ফোন হয়, আর একবার যদি এই নামটা উচ্চারণ করো তাহলে তোমার সাথে আমার চটাচটি হয়ে যাবে, আমি বলে রাখলাম।
বটে। কোথাকার খরগোশের গানোন্নতি সভার জন্য তুমি পাঁচ হাজার টাকা দান করতে পারো, আর বন্ধের জন্য পাঁচ টাকা চাঁদা দিতে পারো না। কোন পাষণ্ড নরাধম এখানে আর পদার্পণ করে? হুম।
খাতা খাতা খাতা,
হ্যাঁ।
আবার খাতা। এই পালাও পালাও বলছি।
আমি নন্দলাল বাবুর
কোন নন্দলাল ফন্দলাল বুঝি না, বেরো বেরো।
আগে সেই টাকাটা।
আরে কোনো টাকা পয়সা হবে না, যাও ও যাও। ও
আরে মশাই করলেন কি? নন্দলাল বাবুর কাছ থেকে পাওনা টাকাটা নিয়ে এসেছে যে, ও টাকাটা আদায় না হলে চলবে না।
এই কি সর্বনাশ! ওরে ডাকো, ওরে ডাকো ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো। ও মা, গেল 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 সব গেল। মা গো, মা রক্ষে করো মা। পাও গেল, পাও গেল, পাও গেল না।
না, তাকে পাওয়া গেল না। গেল না, চলে গেছে। গেছে।
আরে আ
বলি, আপনার মতো এমন রসিক কে আছেন? গানের উন্নতির জন্য আপনি কি না করেছেন?
হ্যাঁ, আপনাকে গান শোনাবো।
আপনাকে গান শোনাতে এসেছি।
জয় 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 দুকড়ি দত্ত ভুবনে অনুপম জয় জয় দুকড়ি দত্ত, জয় জয় দুকড়ি দত্ত মহত, জয় জয় দুকড়ি দত্ত।
কি জানে ও? এই আমার বদনা শুনুন, এই যে
হ্যাঁ।
না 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 না, করে কিছু না।
মশাই চাঁদা,
মশাই সভা,
আপনার বদান্যতা,
উঠুন কল্যাণ রাগ,
দেশের মঙ্গল।
সরিনিয়ার টপ্পা।
আরে থাম বাবু থাম।
মশাই চাঁদা।
আমার আমার একটু এখানে থাকো, আমি একটু করতে হবে।
মশাই উঠুন, অনেকক্ষণ নাটক করলেন, অনেকক্ষণ নাটক করলেন, গেছে নেই, সব চলে গেছে, গেছে, গেছে।